নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুস্বাদু দেখতে হয়েছে। আজকে একটা নিরামিষ আইটেম মানে পটলের কোরমা। একদম যে কোনো আমিষ আইটেমের মানে রেসিপিকে হার মানিয়ে দেবে, এতটাই সুস্বাদু হয়। নিরামিষ পটলের কোরমা কিভাবে বানালাম চলো দেখে নেওয়া যাক। সেই জন্যে তো পটল লাগবে। এখন তো বাজারে প্রচুর পটল পাওয়া যাচ্ছে, তাই আমিও নিয়ে এসেছি সেই পটলকে। এবং সেই পটলগুলোকে রোজ তো নিত্য নতুনভাবেই করতে হবে। দেখো, এই দেখো পটলগুলো সেই আগের দিনের মতনই কেটেছি, ওপরে এই দিকটা এই রকম আর নিচের দিকটা এই রকম করে, আর খোলাগুলো হালকা করে রেখে দিয়েছি। না হলে কি হবে বলো তো, পটলগুলো ভাজা হলে একদম চিপসে যাবে, সেই জন্যে হালকা করে একটু খোলাগুলো রেখে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ টক দই রয়েছে, কিচমিচ ভেজানো রয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা রয়েছে, আর একটা শিরশিরে একটা জিনিস রয়েছে। চলো সাদা তেল দিয়ে পটলগুলোকে আগে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে, সেই জন্যে একটু লবণ একটু হলুদ গুঁড়ো পটলের মধ্যে দিয়ে দিলাম। আগে মাখিয়েও নিতে পারো, মাখিয়ে নিলে কী হবে আবার জল টল বেরালে অসুবিধা হবে, কড়ার ওপরেই দিয়ে দেবে, অসুবিধে নেই। এখানে আদাটাকে একটু কুড়ে নিচ্ছে, সুন্দরভাবে বেটেও নিতে পারো। এখন কুড়ুনি আছে, আর কুড়ুনিতে খুব সুন্দরভাবে কোড়া হয়ে যায়, সেই জন্যে কুড়ে নিলাম। আর এখানে ঝাল অনুসারে কাঁচা লঙ্কা আর কিচমিচটা ভিজিয়ে রেখেছিলাম, সেইটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর একটা টমেটো নিয়েছি, কেটে ছোট ছোট পিস করে ওর মধ্যে দিয়ে দেবো। আর টমেটোর মুখটা আমি অবশ্যই ফেলে দেবো। পিস করে ছোট করে কেটে নিচ্ছি, মিক্সির মধ্যে দিয়ে দেবো। তাহলে পেস্ট হতে কি হয়, সুবিধা হয়, খুব তাড়াতাড়ি সুন্দরভাবে পেস্ট হয়ে যায়, সেই জন্যেই কেটে একটু ছোট টুকরো করে দিচ্ছি। আর যারা নতুন বন্ধু দেখছো তাদের কাছে অনুরোধ রইল, একটু একটা লাইক দিয়ে যেও। আর পুরনো বন্ধুরা তো লাইক কমেন্ট তো করছোই, আর যদি বেশি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটু শেয়ার করো। 2 চামচ মতন টক দইও নিয়ে নিলাম, ওখানে পেস্টটাও হয়ে গেছে। আর এই দিকে দেখো পটলগুলো বেশ ভাজা হয়ে গেছে, কিছুটা হয়ে গেছে, কিছুটা অল্প অল্প বাকি রয়েছে, তাই দেখে দেখে তুলে নিচ্ছি। যেগুলো বেশ ভাজা হয়ে গেছে সেইগুলোকে দেখে দেখে তুলে নেওয়া হচ্ছে, আর অন্যগুলোকে ভাজা হতে রেখে দিচ্ছি, যাতে সব দিকটাই যাতে পটলটা ভাজা হয়ে যায়। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওই তেলের মধ্যেই আমি একটু ওই লবঙ্গ তারপরে দারচিনি আর একটু ছোটো এলাচ ফোড়ন দিয়ে দিচ্ছি খুব সামান্য। আর এখানে অল্প সামান্য একটু হিং দিলাম, সামান্য হিঙের সাথেই আদা কুড়ে রাখাটা সেটাও দিয়ে দিলাম। ব্যাস, গ্যাসের ফ্লেমটা একদম লো করে একটু নাড়াচাড়া করে নেবে, একটা দারুণ সুন্দর কিন্তু গন্ধ আসবে। মানে এইভাবে একবার অবশ্যই করে দেখো, সত্যিই বলছি খুব সুন্দর হয়েছিল। আর এখানে টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম, টমেটো, কিচমিচ, কাঁচা লঙ্কা। কোরমাতে মানে পেঁয়াজ যেহেতু নেই, সেই পেঁয়াজের টেস্টটা আনার জন্যে এখানে হিং আর আদাটাকে ব্যবহার করেছি, আর কিচমিচটা দিয়েছি টমেটোমের সাথে একটা টক টকভাবে ব্যালেন্সটা আসবে সেই জন্যে দিয়েছি। ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়োও দিয়েছি যাতে রঙটা খুব সুন্দর আসে সেই জন্যে। আর অবশ্যই একটু চিনি দেবো, নিরামিষ তরকারি। আর এখানে কিচমিচ রয়েছে, টমেটো পড়েছে, টক দই পড়বে, তাই সামান্য একটু চিনি তো লাগবেই। আর যারা চিনি খেতে চাও না তারা অ্যাভয়েড করতেই পারো। ভালো করে কষিয়ে নিচ্ছে, দেখো কি সুন্দর কষানোটা হয়ে গেছে। প্রচণ্ড গরম পড়েছে, তাই ফোনটা ইউজ করতে করতে গরম হয়ে যায়। ফ্ল্যাশ লাইট দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। টক দইটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ফ্ল্যাশ লাইট জেলে ভিডিওটা করছিলাম, তাই আলোটা একটু বন্ধ হয়ে গেছে। তাতেও দেখো খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে, বুঝতেই পারছো। আর মিডিয়াম ফ্লেম রেখে মশলাটা কষানো হচ্ছে। একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর ভালো করে এবারেও মশলাটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষাবে তত স্বাদটা বাড়বে। আর এখানে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম সুন্দরভাবে, যাতে মশলার সাথে পটলটাও কষানো হয়ে যায়। আর তাতে কি হবে, মশলার স্বাদটা কিন্তু পটলের মধ্যে আরও সুন্দরভাবে ঢুকে যাবে। আর দেখো কি সুন্দর তেল বেরিয়েছে, বুঝতেই পারছো পটলটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। আর সামান্য একটু জল দেবো, পটলটা তো সেদ্ধ হয়েই গেছে, তবুও যেটুকুনি একটু বাকি রয়েছে সেইটুকুনি একটু জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। সামান্য উষ্ণ একটু গরম জল ইউজ করবে। আর আমি এটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেম রেখে কিন্তু পটলটাকে কষাচ্ছি সুন্দরভাবে, যাতে সুন্দরভাবে পটলের মধ্যে রসটা ঢুকে যায়। আর সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে একটু ফুটতে দেবো। সুন্দরভাবে ফুটে গেলে কিন্তু রেডি হয়ে যাবে পটলের কোরমা। অবশ্যই একটু যদি ধনেপাতা থাকে একটু ওপর থেকে দিতেই পারো, না দিলেও চলে, সেরকম কোনো ব্যাপার নেই। তাতেই কিন্তু দারুণ জমে যাবে। যে কোনো আমিষ রান্নাকে কিন্তু এই পটলের কোরমা টেক্কা দিতে পারবে। অবশ্যই ট্রাই করে দেখো যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে, মানে রোজ রোজ তো এবার পটল হবেই, বাড়িতে রাত্রিরে রুটির পাতে ভাতের পাতে মানে করে দেখতে পারো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সামান্য একটা স্টিলের পাত্রেই কিন্তু পটলগুলোকে পরিবেশন করলাম সুন্দরভাবে সাজিয়ে, তাতেই দেখো কি সুন্দর দেখতে লাগছে। একবার করে দেখবে তো অবশ্যই, আমি তো জানি আমার বন্ধুদের অবশ্যই করে দেখবে আর তারপরে কমেন্ট করে জানিও কেমন লাগলো আর বাড়ির সবার কেমন লাগলো। দেখে বুঝতেই পারছো সত্যিই ভালো হয়েছিল, বারবার বলছি। আর বাড়িতে করলে সবাই খুব কিন্তু খুশি হবে। মানে নিরামিষ এই রকম পটলের কোরমা আমার মনে হয় না তোমরা আগে কোনো দিন ট্রাই করেছো। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।